নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে। আজ আমি দুর্দান্ত একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই মিষ্টি আমরা ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবো, আর এর জন্য কোনো গ্যাস জ্বালতে হবে না, আর খেতে হয় অসাধারণ সুন্দর, বানানোও কোনো ব্যাপার না। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। সবার প্রথমে আমি হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের জারে, আর এটা আমি গুঁড়ো করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি গুঁড়ো করে নিলাম। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। একটা কাচের বাটির মধ্যে কতগুলো খেজুর নিয়ে নিয়েছি। এর মধ্যে 10-12টা মতো খেজুর আছে, আর এগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই খেজুরগুলো ছাড়িয়ে ভেতর থেকে বীজগুলো ফেলে দেব। সবগুলো বীজ ছাড়িয়ে দেওয়ার পর এর মধ্যে এক মুঠো পরিমাণ আমন্ড বাদাম দিয়ে দিলাম, আর দিলাম এক মুঠো পরিমাণে কাজু বাদাম। এবার এর মধ্যে আমি খেজুর পেস্ট বানিয়ে নিয়েছি আর বাদামগুলো গুঁড়ো করেছি। খেজুর তো পেস্ট হয়ে যাবেই। এবার আমি একটা প্লেটের মধ্যে 10-12টা টোস্ট বিস্কুট নিয়ে নিলাম। এই টোস্ট বিস্কুটগুলো পাড়ার দোকান থেকে কেনা, লোকাল কোম্পানি। দেখুন এখানে মোটে 6টা আর 6টা 12টা নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার দেখুন গ্রেটারের সবচেয়ে সরু যেখানে, এখানে আমি গুঁড়ো করে নেব ঘষে ঘষে। একটা বাটির মধ্যে গ্রেটারটা নিয়ে নিলাম, একটা একটা করে টোস্ট বিস্কুট এর উপর ঘষে ঘষে পুরো গুঁড়ো করে নেব। এইভাবে ঘষে ঘষে সব বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি, নিয়ে আবার ওই প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার দেখুন এই গুঁড়োগুলো পাউডার হয়ে যায়নি, একটু দানা দানা রয়েছে। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা একটু মিক্সিতে দিয়ে একদম পাউডার বানিয়ে নিতে পারেন। এবার যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম, মানে গুঁড়ো দুধ। হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একটা কথা বলি, বিস্কুটগুলো যখন আমি গুঁড়ো করেছি বললাম যে একটু দানা দানা আছে, আসলে দানা দানাটা ভালো লাগে। আপনাদের যদি মনে হয় যে একদম মিহি হয়ে গেলে ভালো, তাহলে ওই গুঁড়োগুলোকে আরেকবার একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন। এবার যে বাদামগুলো গুঁড়ো করেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ বাদামগুলো ওর মধ্যে ঢেলে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সম্পূর্ণ গুঁড়োগুলো মিশিয়ে দেওয়ার পর এবার আমি ওই খেজুরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। খেজুরগুলো যেহেতু পেস্ট, এগুলোকে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই খেজুরের পেস্টের জন্য এর মধ্যে বাইন্ডিং খুব ভালো হয়, মানে এর মধ্যে একটা আঠা ভাব আছে তো সেই জন্য টাইট হয়ে যায়। এরকম কচলানোর মতো করে সব মেশাতে হবে, তাহলে কি খেজুরের সাথে এগুলো খুব ভালো মিশে যাবে।
দেখুন মেশানোটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঘি দেব। আমি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন। ঘি দেওয়ার পর আবারও হাত দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নেব। আর একদম ডলে ডলে কচলে কচলে মেশাতে হবে, যাতে একদম মণ্ড তৈরি হওয়ার মতো সুবিধা হয় আর কি। দেখুন মেশাতে মেশাতে বেশ জমাট বেঁধে যাচ্ছে, মানে এর মধ্যে বেশ একটা টাইট ভাব এসছে। এবার এই মিশ্রণগুলোকে পুরোপুরি মণ্ড বানানোর জন্য এতে অল্প অল্প করে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দেব। একসাথে 1 কাপ বা 2 কাপ দেওয়ার ব্যাপার নেই, অল্প অল্প করে দেব আর মেখে নেব। এরকম দেখবেন আস্তে আস্তে মণ্ড তৈরি হয়ে যাচ্ছে, বেশ ঘন হয়ে গেছে। এর মধ্যে আবার আরেক চামচ দুধ দিয়ে দিলাম। যেদিকটা শুকনো শুকনো ভাব রয়েছে সেই দিকে দুধ দিয়ে দিলাম। আবার চেপে চেপে খুব ভালো করে মেখে নিচ্ছি। তাড়াহুড়ো করে করলে হবে না, ধীরে ধীরে চেপে চেপে করতে হবে। দেখুন আস্তে আস্তে একদম টাইট হয়ে যাচ্ছে। এখন আর এর মধ্যে দুধ দেওয়া লাগবে না, এবার এইভাবেই চেপে চেপে করলেই টাইট হয়ে যাবে। এই সামান্য একটু দুধ এটা বাইন্ডিংয়ের জন্যই দেয়া, এর চেয়ে বেশি দুধ দিলে পাতলা হয়ে যাবে, তাহলে আর এই মিষ্টিটা ঠিকমতো হবে না। এরকমভাবে চাপতে চাপতে একদম গোল হয়ে যাবে। এবার এটাকে একটা শেপে নিয়ে আসবো। পুরোপুরি ঠাসা বা মণ্ড তৈরি করা কাজ হয়ে গেছে। এবার যে কোনো শেপ দিলেই হয়ে গেল, নিজের পছন্দের ডিজাইন করে। একদম সুন্দর একটা গোল শেপ তৈরি হয়ে গেছে। এবার আমি এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর ফ্রিজ থেকে বের করে এনে আমি ছুরি দিয়ে কেটে নেব একদম ট্রায়াঙ্গেল শেপের। আপনাদের যদি ইচ্ছা হয় এটা ছাঁচে তৈরি করতে পারেন, অথবা ছুরি দিয়ে চৌকো বা ডায়মন্ড আকারে যে কোনো শেপে করতে পারেন। আমি এরকম ট্রায়াঙ্গেল শেপের অনেকগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার এটা বের করে দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দর, এটা স্বাদ অপূর্ব। আর বন্ধুরা একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করবেন। আর এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।